নমস্কার বন্ধুরা, আমি আমার কেরালা সিরিজের ষষ্ঠ পর্ব নিয়ে চলে এসেছি। আমরা যাচ্ছি আলেপ্পি। এখন ভারকালা শিবগিরি থেকে আমরা ট্রেন ধরে আলেপ্পি যাব, সেই জন্য আমরা এই স্টেশনে এসেছি। আমরা সেখান থেকে ট্রেন ধরবো, ধরে আমরা আলেপ্পি যাব। চলো তাহলে তোমাদের সাথে আজকের দিনটা শুরু করি।
আমরা এখন এতে এসে পড়েছি। ব্যাকওয়াটারটা কি সুন্দর দেখবি, দেখো ব্যাকওয়াটারটা কি সুন্দর, দেখেছো? দেখো কি সুন্দর। এই দেখো, ওয়াও কি সুন্দর। আর এই আমাদের ট্রেন, এসি থ্রি টায়ারে উঠে পড়েছি, যাবো এবার আলেপ্পি। কেমন ট্রেনটা দারুণ কেটেছে।
বাবু এখান থেকে বসে একটা ভিডিও তুলছি,
এই দেখো, ওরে সাবাস, ব্যাকওয়াটারটা কি দারুণ।
তুমি একটু হাতটা সরিও।
ভালোই সিটটা পেয়েছি, জানলার ধারে, দুটোই তিনটে লোয়ার, জীবনে যেটা আমরা পাই, তিনটে লোয়ার পেয়ে আমি দারুণ আরাম করে যাচ্ছি। আলেপ্পি যাওয়াটা আমাদের খুব ভালো লাগছে।
হোটেলে চেক ইন করে আমরা লাঞ্চ করতে বেরোলাম। কেরালার বিখ্যাত মান্দি, এটা মান্দি খেতে এলাম। বিরিয়ানির মতোই রাইসটা, ওপরে বিশাল বিশাল দুটো চিকেন দিয়েছে। এটা কোয়ার্টার পোর্শন, অনেকটা দিয়েছিল।
তো ও পড়াতে পারবে না।
6টায় সানসেট হয়। আমরা এখন আলেপ্পিতে এসছি শিকারা রাইড করতে। পুরো বিছানার মধ্যে শুয়ে শুয়ে। হ্যাঁ,
পুরো একটা শিকারা নিয়ে আমরা তিনজনে এই বোটটায় উঠে পড়লাম। এবার আমরা আলেপ্পিটা ঘুরে ঘুরে দেখব, ব্যাকওয়াটারটা। তিনজনে তিনটে সিটে বসে পড়েছি, খুব আরাম করে যাচ্ছি।
এখানে একটা বেশ বড় রেস্টুরেন্ট আছে, হাভেলি,
হাভেলি।
এই যে সামনে।
ও আচ্ছা, এইটাই কি দেখেছিলাম?
হ্যাঁ হ্যাঁ, এটাই দেখেছিল, এটা নিতেও যাচ্ছিলাম।
আচ্ছা, এটা বিশাল বড়।
তারপরে ওই দূরত্ব, দূরত্ব
হ্যাঁ, খুব একটা দেখছি তো এখন দূরত্ব নয়।
দেখলে তো কতক্ষণ লাগলো ওখান থেকে এখানে আসতে।
এই আমাদের বোটটা দারুণ বল।
আহ, এই হাওয়াটা দিচ্ছে।
আমি উঠতেই পারি না, কিন্তু গেলে আবার অনেক কিছু করতে হয়। ঠিক আছে।
ভালো পজিশন নিয়ে ছবি তোলার জন্য বোটের উঁচু ওই জায়গাটায় উঠে বসলাম। সত্যি অপূর্ব, উঠতে তো ইচ্ছা করবেই বলুন, এত সুন্দর জায়গা আর বাইরের পরিবেশটা দেখুন। আলেপ্পির হাউসবোটগুলো সব আসছিল, যারা সারাদিন বোটে কাটিয়েছে, এরকম হাউসবোট প্রচুর আছে এই বিশাল এই লেকটায়। তো আমরা একটা ছোট হাউসবোটে যাচ্ছিলাম আর দেখছিলাম দূর থেকে এইসব হাউসবোটগুলো এগিয়ে আসছে। এই দৃশ্য মানে অনবদ্য। দিনের বিকেলটা আমাদের তিনজনের কাছেই খুব মানে আনন্দের ছিল, আরামের ছিল। এত সুন্দর বিকেল খুব কম কাটিয়েছি, বিশ্বাস করুন। চারিদিকে ব্যাকওয়াটার মানে ছোট ছোট জনপদ, এই যে জলকে ঘিরে রয়েছে, সেটা দেখা আর এই নৌকায় চড়ে চড়ে আরাম করে করে যাওয়া, এ এক দুর্দান্ত দুর্দান্ত অভিজ্ঞতা। এই স্মৃতিটা আমি মনে হয় আমার কাছে অনেক দিন থাকবে। দেখতে লাগলাম যে আশেপাশে কি রয়েছে। একটা বিলাসবহুল হোটেল রয়েছে, যেটা অনেকেই এখানে এই হাউস বোটে করে এই হোটেলটায় আসে, তারপরে থাকে, বা এই বোটে করে আসে, খায় দায় চলে যায়। এরকম অনেক জায়গা রয়েছে এখানে দেখার মতন। সময়টা যে খুব ভালো কাটছিল তা নিশ্চয়ই আপনাদের বলে দিতে হবে না, আমাকে দেখেই বুঝতে পারছেন। ছেলেকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে, সবাইকে নিয়ে বেশ সুন্দর আনন্দ করতে করতে যাচ্ছিলাম। দুলকি চালে চলেছে আমাদের হাউস বোট, আর দেখছি দূরে দূরে কি যাচ্ছে। এগুলো দেখতে দেখতে যেতে খুব ভালো লাগছিল। আর ওই যে হাউস বোটগুলো যাচ্ছে বললাম, সারাদিন যারা থাকে, ওইগুলো আমাদের পাশ কাটিয়ে দূরে দূরে চলে যাচ্ছে।
না না, ওরা ছোট, মানে ছিল আগে
না, ওইটার কথা বলছিলাম না, যেটা ওখানে ঘুরতে গেলে নৌকো করে না যেটা।
কেরালা এত সুন্দর, এক একটা জায়গা এক এক রকম। মুন্নার একরকম, থেক্কাড়ি একরকম, ভারকালা এক রকম, আলেপ্পি আবার আরেক রকম। কোনোটার সাথে কোনোটার কিন্তু কোনো মিল নেই। আর প্রত্যেকটা জায়গায় অনবদ্য, মন জুড়িয়ে যাবে, চোখ জুড়িয়ে যাবে। পেরিয়ার লেকে আমরা গেছি, সাফারি করেছি, বোট সাফারি যেটা বলে জঙ্গলে, সেটা আর একরকম দেখুন জল ওখানকার, এখানকার জল আবার আরেক রকম, এটা ব্যাকওয়াটার। যা দেখছি তাই ভালো লাগছে কেরালাতে। আর বারবার বলছি একই কথা, সাদে কি লোকে গডস ওন কান্ট্রি বলে। পাশ দিয়ে নৌকোগুলো চলে যাচ্ছে। জানেন, এই জায়গা হচ্ছে জলই এদের জীবন, জলকে ঘিরেই এদের জীবনযাত্রা, এদের গ্রাম পরিবেশ সব কিছু জলকে, চাষবাস। দেখুন এই স্পিড বোটগুলো যাচ্ছে, কি সুন্দর লাগছে পাশ দিয়ে।
খুব সুন্দর লাগছিল। সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গেছে, সানসেটও দেখবো বলে এসছি। ওটা নাকি দারুণ লাগে। আর কত সুন্দর সুন্দর আলেপ্পির বোটগুলো যাচ্ছে দেখুন, যেন এক একটা ফ্রিজ ম্যাগনেট এই জলে উঠে এসছে। এইগুলো বিক্রি হচ্ছিলো জানেন, আলেপ্পির এই হাউস বোটগুলো ফ্রিজ ম্যাগনেট হিসেবে। এই আমরা বিছানা প্রায় গদিওয়ালা বিছানা পেয়েছি, তাকিয়া পেয়েছি, অনেকগুলো চেয়ার, সেগুলো প্রায় খালি পড়েছিল। খুব খারাপ লাগছিলো যে বোটটা যদি আরও কয়েকটা লোকজন থাকতো ভালো হতো। আচ্ছা, তারপরে সামনে বসার জায়গাতে আমার ছেলে তো সারাক্ষণ ওই বসার জায়গাটাতেই বসে চলে এলো। ওটাও খুব সুন্দর জানেন তো, ওইখানে বসলে পুরো ভিউটা দেখা যায়, এত সুন্দর লাগে, মনে হয় ওখান থেকে আসতেই ইচ্ছে করবে না। কিন্তু এদিকে সব সিটগুলো বিছানাগুলো পড়ে আছে, আমি তাই মাঝে মাঝে চলে আসছিলাম। ওই যে বোটগুলো দাঁড়িয়ে আছে, ওখানে কোনো কাজকর্ম করতে ওরা গেছে। আর এই যে দূরে দেখছেন ওটা যে ধান ক্ষেত, এখানে চাষবাস হয়। এদিকটা পুরো ধান ক্ষেত, ধানের জমি। হাউস বোটগুলোতে থাকতে হবে জানেন, দেখলে মনে হচ্ছে থাকি, কিন্তু আবার সারাদিন হাউস বোটে চলা, ঘর আছে ওদের, ওদের খাবার দাবারের ব্যবস্থা সব কিছু হাউস বোটেই আছে। আমরা তো 3 ঘন্টার জন্য 3:30 থেকে 6টা অবধি ওই 2.5-3 ঘন্টার জন্য নিয়েছিলাম। তাতে ভালোই ঘোরা হয়ে যায়, পুরোটাই ঘোরা হয়ে যায়। সারাদিন থাকার থেকে এটাই ভালো আমার মনে হয়। ওই দেখুন পাশ দিয়ে যাচ্ছে, কি সুন্দর না, ভালো লাগে বেশ, একটু অন্যরকম লাগে না? এগুলো তো আমরা সচরাচর দেখি না।
এই হচ্ছে ব্যাকওয়াটার।
ও ওই ঝাঁকে ঝাঁকে যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ,
আমরা দেখছি
সাইডের দিকে।
ওই রকম করছে মাথায় উঠে গিয়ে।
তখন পর পর হাউস বোটগুলো ফিরছে। অরিন্দম বলছে ঝাঁকে ঝাঁকে হাউস বোট ফিরছে। সারাদিন ওরা ট্যুরটা করে এবার ওরা ফিরে আসছে, তাই আমরা দেখছিলাম চারিদিকে কত হাউস বোট আসছে দেখুন পরপর। আলেপ্পির এই হাউস বোটটাই কিন্তু বিশেষত। আর আমরা দেখে ফেললাম, মানে চোখ সার্থক হয়ে গেল। এত হাউস বোট যে দেখতে পাবো আমরা ভাবতেই পারিনি। কোথায় যেন আবার একটা মিটিং হচ্ছে, সেই শব্দটা পাচ্ছিলাম। এই জার্নিটা খুব ভালোই লেগেছিলো, তাই পুরোটাই তুলে রেখেছি, প্রায় অধিকাংশটাই। আপনাদের যদি একঘেয়ে মনে হয় তারা আপনারা স্কিপ করে চলে যান। আসলে আমি এটা তুলে রাখতে চাই, কারণ আমি এই সময়টা হারাতে চাই না, আমার কাছে থেকে যাক এই স্মৃতি।
কি দারুণ লাগছে। হ্যাঁ অরিন্দম, এই ছবি দুটো একটু পাঠিয়ে দাও না আমার আর বাবুর যেটা তুলে।
দূরে দেখলাম একদল বিদেশি, তারা বাইচে টানতে টানতে যাচ্ছে।
সুন্দর করছে তো, দারুণ সিনিক কিন্তু।
ভিডিও করছি দেখে ওরা খুব হাসছে। ওদের কাছে স্বাভাবিক, আমাদের কাছে তো নয়।
তো মন্দির,
ধানের ক্ষেত, তারপর স্কুল, সবই রয়েছে এই জলপথের চারদিকে, জানেন। কোথাও রয়েছে স্পোর্টস কমপ্লেক্স, সবই রয়েছে, ব্যাংক।
বাড়িটা কি সুন্দর, ছোট্ট বাড়িটা, দারুণ।
আমার ছেলে তো ওই জায়গা থেকে নড়েই নি, ওখানেই বসেছিল ম্যাক্সিমাম টাইমটা। ভীষণ আনন্দ করছিল, মনে হয়েছিল যে ও খুব খুশি হয়েছে। এই দেখুন, আমি আবার নিজের ভিডিও তুলছি। এই ভালো সময়টাকে বন্দি করে রাখলাম নিজের ভিডিও নিজেই তুলে। কেউ তো তুলে দেবে কি দেবে না, দরকার কি, নিজেই তুলে নিই নিজেরটা।
আমাদের শিকারা রাইডও হয়ে গেল। ওই শিকারাতে যাচ্ছি, অরিন্দম বসে আছে পেছনে। তো মানে কেরালা সফরটা এত ভালো কাটালাম যে আমার স্বপ্নেরও এরকম ধারণা ছিল না এত ভালো কাটাবো, স্বপ্নেও এরকম ভাবিনি। ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ করেছি। আনন্দ মানে জায়গা দেখার আনন্দ, গল্প টল্প যে প্রচুর করতে পেরেছি সবাই মিলে তা কিন্তু নয়, ভীষণ আনন্দ করেছি। মানে এত সুন্দর জায়গা। মানে আজকে তো আলেপ্পিতে আছি, এছাড়া পেরিয়ার লেক সফর, মুন্নার, হ্যাঁ, তারপরে তো মানে ফোর্ট কোচিতে একদিন ছিলাম, ওখানে সব কটা জায়গায় অপূর্ব। মুন্নারের সাইট সিন।
আস্তে আস্তে দেখলাম এটা একটা পাম বিচ রিসোর্ট এরকম নাম। কি দারুণ জায়গায় বলুন তো রিসোর্টটা, কি দারুণ না, ব্যাকওয়াটারের ঠিক পাশে। এখানে থাকলে আর কিছু ইচ্ছেই করবে না, মনে হবে এখানেই থেকে যাই, কোথাও যেতেও ইচ্ছে করবে না, ফিরতেও ইচ্ছে করবে না। উফ, অসাধারণ। এবার আমাদের বোটম্যান বলল যে আমি একটা বিশাল লেকে নিয়ে যাব, 300 টাকা মতন বেশি লাগবে বোধহয়, 300-400 টাকা যাই হোক, সেইখানে একটা ভাস্ট ব্যাপার থাকবে, তোমরা ওখানে চলো। তো আমরা রাজি হয়ে গেলাম একটু বেশি দিয়ে ওই ভাস্ট লেকটা দেখার জন্য। এই লেকটা আর কি বিরাট একটা অন্য লেকে গিয়ে পড়েছে।
হ্যাঁ, এটা তো সেই স্পট, যে স্পটটা আমরা ভাবছিলাম যে কখন এই জায়গাটা আসবে, যে আমরা সবাই মিলে ওই জায়গাটা যাব, গিয়ে ছবি তুলব। এই সেই জায়গা। আমি একটু ভয় ভয় ছিলাম যে বাবা নড়তে চড়তে গিয়ে বোটে আবার ওই কিছু ইয়ে না হয়ে যায়, ভারী ওদিকটা যা হয়ে যাবে আমি গেলে। তো যাই হোক, অরিন্দম গেছে। অরিন্দম নিজে আমার ছবিও তুলছে, আবার নিজের ছবিও সেলফি তুলছে। মজাটাই আলাদা। তখন ভাবি এই দিনটা কি তাড়াতাড়ি চলে গেল। কি সুন্দর লাগছে দেখুন, পুরো সিনেমাটিক না, অসাধারণ জায়গা। এইদিকে যে রিসোর্টটা আছে ওখানে ডেস্টিনেশন ওয়েডিং হচ্ছে, এটা ভাড়া নিয়ে এখানে একটা বিয়ে বাড়ি চলছে। কি সুন্দর সাজিয়েছে, অপূর্ব লাগছে জায়গাটা সত্যি। এখানে জায়গাগুলো, এইসব জায়গা দারুণ, মন একেবারে ভরে যায়।
এ মা আছে, মা না সরলে হবে না।
নাম টামও ভুল বলে দিচ্ছে আজকে। সেন। নিজের ছেলের নাম কেউ, নিজের ছেলের টাইটেল কে ভুল বলে।
হ্যাঁ, তুমি নামলে আমি বাবুরটা তুলবো। হ্যাঁ, বাবু যখন মাঝখানে।
দারুণ জায়গা আছে, what a place. আমার একটা সিঙ্গেল তুলেছে, এখানে দাঁড়া বসে আছি,
হ্যাঁ তুলেছি।
প্র্যাকটিস সেশন হচ্ছে এখানে। এটা সাইয়ের অফিস একটা, এইখানে সব কেরালার বিখ্যাত ক্যানোপি প্র্যাকটিস হয়, বাইচ ক্যানয় যাই বা বললো।
আর আলেপ্পি সফর এখানেই শেষ হলো। পরের দিন সকালে আমরা কোচি যাওয়ার জন্য স্টেশনে চলে এসেছি। তাই এই সফর কেমন লাগলো বন্ধুরা নিশ্চয়ই জানাবে। আমি পরের ভিডিও নিয়ে অবশ্যই শীঘ্রই আসবো। অনেক ধন্যবাদ, নমস্কার, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেল।